সব থেকে যেটা খাবার মজা টেস্টি লাগবে সেটা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি তো একদম ভালো আছি। আর কাকুলি ব্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো দেখো আজকে কিন্তু প্রচণ্ড গরম আর রোদ্রু। আর এই যে আমার বেটু এখানে মাম ছেড়ে বসে গেছি। কি করতে বসে গেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে দেখো আম, এই যে আম, বড় বড় আম, কত বড় আম। বেটু তুমি একটু দেখাও আমগুলোকে।
আমি বললাম এখানে বলবো না।
হ্যাঁ তুমি এখানে আসো, তুমি ওখানে বসবে, বসো এখানে। এই যে বেটু, এই বেটুর এই আমটা, ও বলছে আমটা আমি খাবো এরকমটা। আর এই যে বড় বড় আম দেখো। আর আজকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে কি বলতো, আজকে আমরা আম মাখা খাবো। মানে এই বছরে ফার্স্ট টাইম আম মাখা করব আমি আজকে, কারণ করাই হয়নি এই বছরে, খাওয়াই হয়নি আম মাখা। তো আজকে করব, তো তার জন্য চলো আমি ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কিভাবে আম মাখা করে আমরা খাচ্ছি। আর কে কে আম মাখা করে খেয়েছে এই বছরে অবশ্যই কমেন্টে জানাবে। আর খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। আর দেখো এই যে বড় আম, খুব বড় আমটা কিন্তু, এই আমটা না একটাই মনে হয় হাফ কেজি পার হয়ে যাবে এরকমটা। তো এই আমটা কিন্তু আমার দাদা নিয়ে এসেছে, মানে দাদা গেছিলো কিছুদিন আগে কি বলে বিহারের ওই দিকে হচ্ছে গাড়ি নিয়ে, তো সেখান থেকেই প্রচুর আম নিয়ে এসেছে, যে বড় বড় আম। তো আমি ভাবছিলাম দুইটা আম করব মাখা, কিন্তু দুইটা আম করলে অনেকটাই হয়ে যাবে, কারণ আমি আর দাদা মিলেই খাবো আজকে। আর বেটু বেটু তো খাবে না সেরকমভাবে। যাক একটা আমি মনে হয় হয়ে যাবে, এটা আগে কেটে নেই, যদি হয়ে যায় তো ভালো, আর না হলে ওই আমটা করব। তো দেখো কত বড় আম, আর এগুলো এখন কেটে নেব। আর আম মাখা খেতে কিন্তু খুবই টেস্টি লাগে, কিন্তু এই বছরে না আমার একবারও খাওয়া হয়নি। খেতে চাই কিন্তু হয় না এরকমটা, মানে একাই জন্য খাওয়ার ইচ্ছে করে না, সঙ্গে যদি অন্য কেউ থাকতো মানে বাড়িতে ধরো, তাহলে খাওয়ার ইচ্ছে করে। কিন্তু এই প্রচণ্ড গরম আজকে করছে সত্যি, কিন্তু দেখো একদম ঘেমে যাচ্ছি আমি। বেটু তুমি একটু হাই বলে দাও সবাইকে।
হ্যালো,
হ্যাঁ হ্যালো বলছে। আর সত্যি আজকে যে গরম আর রোদ্রু করছে না, মানে একটুতে ঘেমে যাচ্ছি। তো আমরা কিন্তু মা ছেলে যে আমাদের বাইরে বারান্দা আছে সেখানে বসেছি, তবু গরম এরকমটা।
খুব গরম।
হ্যাঁ গরম করছে। আর বেটু তুমি তুমি বড় হলে কি হবে বলো তো?
পুলিশ
পুলিশ হয়ে কি করবে?
তুমি টাকা নিতে দেব।
আমাকে টাকা এনে দেবে বেটু বলছে। আমি তো একদম ঘেমে যাচ্ছি। দেখো এই যে আমটা,
মামা তুমি কোথায় যাচ্ছ?
একদম আমটা ছিলে নিলাম, আমটা ছেলে একদম কমপ্লিট। এইবারে দেখো এই যে থালার মধ্যে তুললাম, আর এই যে এটা দিয়ে কিন্তু আজকে আমের কিবাটা করব, মানে এই যে আমটা ঝুরি করব, তাহলে বেশি ভালো হবে মাখাটা খেতে। দেখো বেটু, তুমি খাবে এরকম? খাবে তুমি?
না,
চলো এগুলো করে নেই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমগুলো মেখে নিচ্ছি। তো সব আমগুলো পেস্ট করে নিলাম, আর ভেবেছিলাম একটা আম দিয়ে হয়ে যাবে, কিন্তু পরে মা, দাদা আর সঙ্গে বাবা সবাই মিলে খাবো, তো তার জন্য আর একটা আম দিয়ে দিলাম। আর দেওয়ার পরে দেখো এই পেস্ট করা একদম কমপ্লিট আম, আর তার মধ্যে দিয়ে দিয়েছি কি বলতো হলুদ, লবণ, সঙ্গে দিয়েছি এই সর্ষের তেল। আর দেখো এখানে মশলা করে নিয়েছি, কি মশলা বলতো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সঙ্গে শুকনো লঙ্কা গুঁড়ো। তো এগুলো এখন দেবো। দেখো আর পরিমাণ মতোই দিব, কারণ এখন যে প্রচণ্ড গরম, আর গরমের মধ্যে না একদম বেশি লঙ্কা খেলে আরও বেশি প্রবলেম হয়ে যাবে পেটে, তো তার জন্য একটু পরিমাণ মতোই দিচ্ছি। আর এদিকে বাবা আবার এসে বলছে যে হলো, তো আমার এখনও হয়নি। তো বাবা কিন্তু খেতে খুব পছন্দ করে টক জিনিস, আর এইদিকে দাদাও খুব পছন্দ করে। তো দেখো এখন এগুলো মেখে নেব কিন্তু, আর মেখে নেওয়ার পরে সবাইকে দেবো, তারপরে আমি খাবো এরকমটা। তো দেখো আমগুলো মেখে নিচ্ছি, তো দেখো একদম মনে হচ্ছে আমি মিক্সচারে বেটে নিয়েছি এরকমটা, আর খুবই টেস্টি লাগে কিন্তু এইভাবে মাখা করে খেলে। সঙ্গে একটু ভেবেছিলাম আমরা কি বলতো যে চিনি কোনো দেবো না, কারণ এখন তো আম মিষ্টি, আর তার মধ্যে যেহেতু পাকছে আমগুলো তো আরও মিষ্টি লাগবে। তো কিন্তু কি হয়েছে বলতো, আমরা আম মাখা করলাম, আমি আম মাখা করার পরে দেখো এখন আমি আগে বাবা আর দাদাকে দিয়ে দেবো। তো তার আগে দাদাকে বললাম যে একটু টেস্ট করে দেখ কেমন হয়েছে, কিন্তু দাদা বললো ঠিক আছে টেস্ট করি। তো টেস্ট করতে গিয়ে তখন বুঝতে পারলাম যে না, আম মাখাটা এতটাই টক, আম মাখা তো মাখা একদম টক আর ঝালে একদম পরিপূর্ণ, মানে চিনি না দিলে একদম হবেই না। তো দেখো এর মধ্যে চিনি দিয়ে দিলাম দাদাকে দেওয়ার আগে, তো চিনি দেওয়ার পরে ভালোভাবে মেখে নিলাম, আর এখন খেতে বেশ ভালো লাগবে। তো তারপরে দাদাকে এখন দিয়ে দেবো, আর সঙ্গে বাবাকে, সবাইকে দেওয়ার পরে দেখো আমি একদম নিয়ে নেবো এখন বাটিতে। আর তবু বেঁচে ছিল অনেকটাই, তার জন্য পুষ্পবনুকে ডেকে আবার দিয়ে দিলাম সবটাই। কেমন হয়েছে?
সুপার।
সুপার নয়, ভালো হচ্ছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, সুপার নয়, ভালো হচ্ছে।
ভালো হয়েছে। তোমার কোথায়? এই যে বেটুর কিন্তু লঙ্কা ছাড়া, এই যে তবু একটু পড়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ।
আম মাখা খাওয়া দাওয়া করার পরে দেখো আমি এই সকালে দিয়েছিলাম, এটা কি বলতো আমতা, মানে পাকা আমগুলো যে একদম বের করে যে জুসের মতো করে একদম মশলা দিয়ে ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে তারপরে এটা বানিয়েছিলাম। আর এটাকে বলে আমতা। তো দেখো আমার বেটু কিন্তু খুব পছন্দ করে। বেটু যখন ছোট ছিল, মানে এর আগে বছর, তখন না আমার শাশুড়ি মা দিয়েছিল একটু আমতা। তো সেই বয়মটা একদম মানে বয়মের মধ্যে রেখেছিলাম, তো 2 দিনে খেয়ে শেষ। তো এইবারে আবার বেটুর জন্য বিশেষ করে আমতা করলাম, বেটু খেতে খুব ভালোবাসে। আর তারপরে দেখো এই যে নিয়ে এসেছে কি বলতো মাটন, মানে খাসির মাংস। তো এগুলো না ভালোভাবে বেছে নেব। আর আজকে আবার বাড়িতে আমাদের আত্মীয় এসেছে, সেটা তো দেখানো হয়নি। সেটা হলো আমার মায়ের মা, মানে আমার দিদা এসেছে। তো দিদা আবার পোলা খেতে খুব পছন্দ করে, তো দিদার জন্যে আমি পোলা রান্না করব খাসি মাংস তেল দিয়ে। আর এইদিকে কিন্তু মাংসগুলো আলাদা নিয়ে এসেছে আর তেল আলাদা নিয়ে এসেছে। তো দেখো মাংসগুলো ভালোভাবে বেছে নিচ্ছি, আর নেওয়ার পরে রান্না করতে শুরু করব। তো চলো সমস্ত কিছু রেডি করে নেই, তারপরে সবটাই তোমাদেরকে দেখাবো। আর পোলা খেতে কিন্তু বেশ আমারও ভালো লাগে। তো চলো রান্নাটা করে নেব, তখন তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে কিন্তু সবার আগে মাংসের তরকারিটা রান্না করে নিচ্ছি। আর দিদার পছন্দের যেভাবে রান্না করতে বলছে সেভাবে রান্না করছি, কারণ দিদা আবার কোনো মাংস খায় না, শুধু মাটন ছাড়া, তো তার জন্য। আর এদিকে রসুন দিয়েছিলাম আর কয়টা আলু দিয়েছিলাম। তো রান্না করার পরে চলো সমস্তটাই রান্না করা কমপ্লিট। আর এইদিকে দেখো এই যে একদম মাংসের তরকারি রেডি, একদম দেখো কালারটা কেমন হয়েছে, আর খেতে খুবই টেস্টি হয়েছিল আমি বলছি। আর তারপরে দেখো এইদিকে কিন্তু আমার হাতে দিদা খুব পোলা মানে পছন্দ করে। তো দেখো এই যে পোলা, আর এটা মাংসের তেল দিয়েই করেছি। আর দেখো তেল দিয়ে শুধু পোলা রান্না করো, খুব টেস্টি লাগে। আর দিদা কিন্তু আমার হাতে খুব পছন্দ করে, মানে যখনই আসে তখনই আমি এই খাবারটা দিদাকে বানিয়ে খাওয়াই এরকমটা। তাছাড়া কোনো মাংসই খেতে চায় না, তার জন্য। তো দেখো সবার আগে আমার বেটুকে খাওয়াবো, কারণ বেটু আবার ঘুমিয়ে যায়, তো তার জন্য বেটুকে নিয়ে নিয়েছি বেটুর জন্য খাবার। আর এইদিকে দেখো বেটু আবার এদিকে এসে বলছে মা আমি খাবো, দেখো আর পেট বাজাচ্ছে কীভাবে। আর বেটু একদম খালি গায়ে আছে, মানে প্রচণ্ড গরম করছে, তার মধ্যে নেড়া করে দিয়ে মানে ওকে কেমন লাগছে দেখতে। আর একদম শুকিয়ে গেছে, কিছুদিন থেকে না কিছুই খাচ্ছে না বেটু, কী যে হয়েছে। তো এখন ও দেখে দিচ্ছে আমাকে, মা আমি মেটো খাবো, মানে ওর জন্য একটু মেটো আনতেই হবে। তো মেটো দিয়েছিল, তো সেই মেটোটা বলছে আমি খাবো। তো ওর জন্য বেশি কিছু না, মেটো আর অল্প একটু পোলাও নিয়ে নিলাম। এখন ওকে খাইয়ে দেবো, তারপরে বাড়ির সবাই মিলে খাবো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট।